চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, দুর্নীতি দমন কমিশন, যেটা সংক্ষেপে দুদক বলি আমরা, কনস্টেবল পদের পরীক্ষা আগামী 31 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 10টা 30, মাত্র আধা ঘন্টা 30 মিনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই পরীক্ষার কনস্টেবল পদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা আমরা দেখব যে কি ধরনের প্রশ্ন বিগত সালে এসেছিল অ্যান্ড বর্তমানে কি ধরনের প্রশ্ন প্যাটার্নে পরীক্ষা হবে, তাই নিজ চোখে দেখে নিন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এই ভিডিওটা দেখলে আপনারা মোটামুটি কমন উপযোগী একটা সাজেশনও পেয়ে যাবেন। বিস্তারিত বিষয় একদম A to Z দেখুন। এখন এখানে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে বিগত সালে কনস্টেবল পদের এখানে 30 মিনিট পরীক্ষা হয়েছিল, 70 মার্কের MCQ এসেছিল। একটু খেয়াল করবেন, এখানে পরীক্ষার তারিখ হলো 2022 সালের। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। আমরা বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করলে বুঝতে পারবো প্রশ্ন প্যাটার্নগুলো কেমন এসেছিল। এখানে প্রথমে 1 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি যে দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত। এখানে প্রশ্ন হলো 2, 5, 4, 3। এখানে কিন্তু এইভাবেই কিন্তু আমি বলে দিই চারটা অপশন থাকবে, যে কোনো একটা প্রশ্ন আপনাদের কিন্তু ভরাট করতে হবে। MCQ কিন্তু চারটা আসবে। তারপর আমরা 2 নম্বর চোখে যে আইনের চোখে সকলে সমান, বাংলাদেশ সংবিধানে কোন অনুচ্ছেদে বলা হয়েছে? এখানে 27, 29, 28, 30, এখানে অনুচ্ছেদে 27 অনুচ্ছেদে কিন্তু বলা হয়েছে। এরকম প্রশ্নগুলো থাকবে চারটা, একটা কিন্তু ভরাট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রশ্ন প্যাটার্নগুলো এরকম হবে। বর্তমান জাতিসংঘের কততম সাধারণ সভা অনুষ্ঠিত হয়, এরকম। এটা কিন্তু সাধারণ জ্ঞান, বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। মুক্তিযোদ্ধা বিষয়ক নাটক কোনটি? চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বাংলা বর্ণমালার অর্ধমাত্রা স্বরবর্ণ কয়টি রয়েছে? একটি, তিনটি, ছয়টি, সাতটি, এরকম চারটা অপশন থাকবে, আপনার কিন্তু একটা অপশন দিতে হবে। এখানে একটি অ্যান্সার হবে 1। বিষয়বস্তুটা আসলে বুঝতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই প্যাটার্নেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর মোট সমষ্টি কত? চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন, এই প্রশ্ন প্যাটার্নের আলোকে আপডেট 2025-এর একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। আধা ঘন্টা পরীক্ষা, এখানে 70 মার্কের MCQ পরীক্ষা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এরকম কিন্তু প্রশ্নের অ্যান্সারগুলো আপনাদের কিন্তু দিতে হবে। এখানে স্থানীয় সরকার নয় কোনটি? উপজেলা প্রশাসক। এইরকম চারটা অপশন থাকবে, দুইটা কিন্তু দাগা, মানে যে কোনো একটা কিন্তু দাগাতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা সুন্দরভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। আর পরীক্ষার্থী কিন্তু প্রচুর, পরীক্ষার্থী কিন্তু প্রচুর, সেক্ষেত্রে আপনাদের বলবো যে প্রিপারেশন প্রস্তুতি ছাড়া পরীক্ষার হলে যাওয়ার প্রয়োজন নাই। যদি আপনাদের প্রিপারেশন ওইভাবে না থাকে তাহলে পরীক্ষার হলে যাওয়ার প্রয়োজন নেই। ভালোভাবে প্রিপারেশন নিয়ে আপনারা কিন্তু পরীক্ষার হলে যাবেন। আর অ্যাডমিট কার্ড কিন্তু অবশ্যই নিতে হবে, তারা কিন্তু বলে দিয়েছে এটা কালারফুল অ্যাডমিট কার্ড কিন্তু অবশ্যই নেবেন, যেহেতু ভালো ধরনের একটা চাকরি, কনস্টেবল পদের চাকরি, ৯১ জন লোক নেবে, তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাজেশনে এরকম প্রশ্নের প্যাটার্ন কিন্তু অবশ্যই থাকবে।